বাংলাদেশের মাদ্রাসাগুলোতে বিশৃঙ্খলা তৈরির আড়ালে সুদূর প্রসারী পরিকল্পনা বাস্তবায়ন শুরু করেছে একটি প্রতিবেশী দেশের গোয়েন্দা সংস্থা। ডাকসু ও জাকসু নির্বাচনের ফলাফল তাদের কাছে স্পষ্ট যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে মাদ্রাসা ছাত্র শিক্ষক ও এ ধরনের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ব্যবস্থাপনায় সংশ্লিষ্টরা তাদের ভোটাধিকার প্রয়োগে সুচিন্তিত মতামত বিবেচনা করবেন। এদের অর্থের বিনিময়ে বা কোনো মতাদর্শের টানে বিশেষ কোনো রাজনৈতিক দলের পক্ষে কাজে লাগানো যাবে না, তা স্পষ্ট অনুধাবন করেছে বিদেশি গোয়েন্দা সংস্থাটি। হাসিনা সরকারের পতনে রাজপথের আন্দোলনে মাদ্রাসা ছাত্রদের অকুতোভয় ও অদম্য প্রতিরোধের বিষয়টি বিবেচনায় নিয়ে এখন বাংলাদেশের মাদ্রাসাগুলোকে টার্গেট করেছে তারা। আগামী নির্বাচনে ফলাফল নির্ধারণে মাদ্রাসাগুলোকেই তারা একটি বড় শক্তি হিসেবে দেখছে। বুধবার একটি গণমাধ্যম এমন খবর প্রকাশ করেছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, প্রশাসনিক বিশ্ববিদ্যালয় হিসেবে দেশের অন্তত এক হাজার সাতশো মাদ্রাসার ব্যবস্থাপনা দেখভাল করে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়। তাই প্রথম টার্গেট হিসেবে বেছে নেওয়া হয়েছে এই প্রতিষ্ঠানটিকে। মাদ্রাসা কেন্দ্রিক ব্যাপক নিয়োগ বাণিজ্যে আওয়ামী শাসনামলে নিয়োগকৃত ব্যক্তি, গোষ্ঠী স্বার্থে জড়িত সংগঠনের নেতা থেকে শুরু করে প্রশাসনের অভ্যন্তরে বাম রাজনীতির ধারার কর্মকর্তা ছাড়াও একটি প্রধান রাজনৈতিক দলের দুজন শীর্ষ নেতা এবং একটি জাতীয় দৈনিকের সম্পাদকের মাধ্যমে গড়ে ওঠা চক্র ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় নিয়ে ষড়যন্ত্রে মেতেছে। ওই দুজন রাজনৈতিক নেতার একজন অপহরণের শিকার হওয়ার পর ভারতের শিলংয়ে বেশ কয়েক বছর অবস্থান করেন। আরেক শীর্ষ নেতা শ্রমিক আন্দোলনের সাথে দীর্ঘদিন সম্পৃক্ত ছিলেন। তাদের নেতৃত্বে এ চক্রটি বিভিন্ন মাদ্রাসা সফর করে অনেকটা বিভেদ সৃষ্টিতে তৎপর হয়ে উঠেছে। বিদেশি গোয়েন্দা সংস্থাটির নীল নকশা অনুযায়ী দেশের আলিয়া ও কওমি মাদ্রাসার মধ্যে বিভেদ তৈরি করা হচ্ছে কৌশলে। নির্বাচনকে সামনে রেখে আলিয়া ও কওমি মাদ্রাসার মধ্যে বিভেদ সৃষ্টির অন্যতম লক্ষ্য হচ্ছে যাতে সব মাদ্রাসার শিক্ষক ও ছাত্ররা তাদের ভোটাধিকার প্রয়োগে বিভক্ত হয়ে পড়েন। কারণ মাদ্রাসার শিক্ষকরা তাদের ছাত্রদের কাছে পরম শ্রদ্ধাভাজন ও ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে প্রার্থী বিবেচনার বিষয়ে ছাত্রদের ওপর শিক্ষকদের ব্যাপক প্রভাব থাকে। এছাড়া বিভিন্ন মাদ্রাসায় নগদ অনুদান, জমি বা অন্যান্য ব্যক্তিগত সুবিধার মাধ্যমে বিভেদ সৃষ্টির অপচেষ্টা চলছে। এ কাজে সক্রিয় হয়ে উঠেছে অতীতে শেখ হাসিনাকে যারা কওমি জননী উপাধি দিয়েছিলেন সেই ঘরানার কেউ কেউ। ওই প্রতিবেদনে বলা হয়েছে, অতীতে হেফাজতে ইসলামের নেতৃবৃন্দের মধ্যে মতপার্থক্যের উত্থান পতন ঘটতে দেখা গেছে কোনো কোনো ইস্যুকে কেন্দ্র করে। এবারও একই সুযোগ কাজে লাগাচ্ছে বিদেশি সংস্থাটি। কোনোভাবেই একটি বৃহৎ রাজনৈতিক দলের বিপরীতে ইসলামী দলগুলো যাতে অভিন্ন নির্বাচনী জোট করে টিকে থাকতে না পারে সেজন্য রাজনৈতিক সংলাপে ব্যস্ত হয়ে পড়েছে ষড়যন্ত্রকারীরা। তারা কোনো বিশেষ ইসলামী দলের বিরুদ্ধে এমন বক্তব্য দিয়ে উস্কানি সৃষ্টির চেষ্টা করছে যাতে নির্বাচনে ইসলামী জোটকে সহজে ভাঙা যায়। রাজনৈতিক দলের শীর্ষ নেতা হয়েও দেশি ও বিদেশি মিডিয়ার কাছে অমুক রাজনৈতিক দল অতটি আসন চেয়েছিল, রাজি না হওয়ায় তারা নাখোশ হয়ে নির্বাচনের বিরুদ্ধে অচল অবস্থার পায়তারা করছে, এমন আকর্ষণীয় বক্তব্য দিচ্ছে কেউ কেউ।
ইসলামী দলগুলোর কোনো শক্তিশালী মিডিয়া নেই। এর মধ্যে সংবাদ মাধ্যম এ ধরনের রাজনৈতিক দলের বিরুদ্ধে দশকের পর দশক এতটাই বিভ্রান্তি ছড়িয়েছে যে ইসলামী দলের নেতাদের মধ্যে মিডিয়া নিয়ে এক ধরনের অস্বচ্ছ ধারণা ও বৈরী মনোভাব কাজ করে। বিদেশি গোয়েন্দা সংস্থা এ সুযোগটি এবারও নির্বাচনের আগে কাজে লাগাচ্ছে। ডাকসু ও জাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির কেন এত ভোট পেল সেই রহস্য খুঁজে পেতে মিডিয়াগুলো কৌশলে স্বাধীনতা যুদ্ধে ভূমিকা, শরিয়া আইন, ক্ষমতায় এলে কিভাবে দেশ পরিচালনা করা হবে, নানান প্রশ্ন ছুড়ে কৌশলে ইসলামী দলগুলোর মধ্যে বিভেদ ছড়াচ্ছে। এদিক থেকে বিভিন্ন টেলিভিশনের টকশো উর্বর ক্ষেত্র হিসেবে কাজ করছে। এতদিন হিজাব ও নিকাব নিয়ে মিডিয়া তার প্রচলিত ধারণা পাল্টে উল্টো রথযাত্রা শুরু করেছে। প্রশ্ন তোলা হচ্ছে, কেন পর্দা করেননি বা ইসলামের অনুশাসন মানেন না এমন প্রার্থীকে মাঝে বসিয়ে দুই পাশে শিবিরের নেতারা বসছেন। ওই প্রতিবেদনে বলা হয়েছে, একটি বৃহৎ রাজনৈতিক দলের নেতারা হেফাজতে ইসলামের নেতাদের কাছে যাচ্ছেন, তারা সলা পরামর্শ করছেন, লক্ষ্য একটাই, নির্বাচনে তারা হেফাজতের সমর্থন চান। কিন্তু বাংলাদেশের মানুষ সাক্ষী আছে, আপোষহীন নেত্রীর উদাত্ত আহ্বানের পরও শাপলা চত্বরে দুই হাজার তেরো সালের পাঁচ মে হেফাজতে ইসলামের পাশে এসে দাঁড়াননি এই বৃহৎ দলের নেতাকর্মীরা। অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করেন, ওই বৃহৎ রাজনৈতিক দলের নেতাকর্মীরা নেত্রীর আহ্বানে সাড়া দিয়ে হেফাজতের নেতাকর্মীর পাশে দাঁড়ালে তাদের পাখির মতো গুলি করে মারা সম্ভব হতো না, বরং রাজনৈতিক পট পরিবর্তন বা ইতিহাস পাল্টে যেত। প্রশ্ন উঠেছে, আগামী নির্বাচনকে সামনে রেখে বৃহৎ এই রাজনৈতিক দলের কাছে হেফাজতে ইসলাম এখন কি ফের স্বর্ণের হরিণ হয়ে দাঁড়িয়েছে? তাদের ধারণা, আগামী নির্বাচনের ফলাফলে একটি বিরাট পার্থক্য সৃষ্টি করতে পারে এই ধাববান স্বর্ণের হরিণ। সম্প্রতি এ ধরনের উদ্ভট অথচ মুখরোচক অভিযোগ তুলেছে কয়েক দশকের আওয়ামী নেতা ও দল পরিবর্তনকারী ফজলুর রহমান। তার দাবি, বিশ্ববিদ্যালয়গুলোতে আলিয়া মাদ্রাসার ছাত্রদের শিক্ষার সুযোগ করে দিয়ে শেখ হাসিনা সর্বনাশ করেছেন। বিশ্ববিদ্যালয়গুলো ভরে যাচ্ছে মাদ্রাসা ছাত্রদের দিয়ে, অথচ যোগ্যতা ও মেধা দিয়ে মাদ্রাসা ছাত্ররা যে শিক্ষার সুযোগ কাজে লাগিয়ে দেশের সৎ নাগরিক হিসেবে গড়ে উঠছেন, নৈতিকতার দিক থেকে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেদিক থেকে দৃষ্টি সরাতেই এ ধরনের অপপ্রচার করা হচ্ছে। এ ধরনের অপপ্রচার ও সামগ্রিক মাদ্রাসা শিক্ষা সম্পর্কে মানুষের মনকে বিষিয়ে তুলতে তাদের বিপরীত মতাদর্শের ভোটারদের নির্বাচনে সৎ ও যোগ্য প্রার্থীকে ভোট দেওয়ার ক্ষেত্রে বাধা সৃষ্টির অপকৌশল হিসেবেই করা হচ্ছে। মাল্টিমিডিয়া ডেস্ক, আমার দেশ।